আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি লেটেস্ট কালেকশনে। আর এখান থেকে আমরা আজকে লেটেস্ট একটা ডিজাইনের ব্রার কালেকশন দেখাবো। প্রথমে আমরা ডলে পড়া অবস্থায় পুরো ফিটিংটা দেখি।
এই যে যে আপনার ফুল কাভারের যে একটা ব্লাউজ কাটিং, যে আপনার বাড়ানো কমানো কিন্তু অপশন রয়ে গেছে, এবং এটা কিন্তু খুলেও ইউজ করতে পারবে, ক্রস করেও করতে পারবে, পানি কালার ফিতা দিয়ে ইউজ করতে পারবে।
হুম, ও ও আচ্ছা, অ্যাডজাস্টেবল।
ইভেন এই যে নেটটা কিন্তু বাইরে থেকে দেখা যাবে না, এই কারণে কিন্তু আমার ডলে পড়িয়েছে।
হুম,
নিচে কিন্তু আপনার স্টিক আছে, দেখেন ফিটিংটা দেখেন আপনার, হ্যাঁ স্টিক আছে।
ও আচ্ছা, এটা স্টিক আছে। আচ্ছা চমৎকার, খুব চওড়া।
এবং ব্যাক সাইডে কিন্তু সবগুলো চারটা হুক থাকে, কিন্তু এটা কিন্তু এক দুই তিন চার পাঁচটা হুক।
হ্যাঁ, এই প্রথম
এই প্রথম এক দুই তিন চার পাঁচটা, মানে কতটুক আপনি কাভারেজ দিয়েছে আপনি বুঝতে পারতেছেন।
পাঁচ হুকের, অনেক চওড়া। হুম
আপনি যখন পরবেন এটা কিন্তু মোটামুটি বডিটা খুব খুব চড়া।
হুম, ব্যাক সাইডটা ফুল সাপোর্ট দিবে। হুম,
তো এই দেখলেন আপনি, আর এখানে কালারগুলো দেখেন, আপনার কালারগুলো সব দেওয়া আছে।
এটা কোন কোন কাপের? সিডি নাকি?
C D C D full coverage, B কাপে যদি কেউ পড়তে চায় ফুল কাভারেজ।
CD, আচ্ছা ওকে ডান। সো আমরা কালার একটা তো দেখলাম ডিপ ব্লু এখানে, হ্যাঁ পাঁচ ঘাটের, এখানে হচ্ছে ল্যাভেন্ডার, তারপরে হচ্ছে হট টমেটো রেড, এটা হচ্ছে গ্রিনিশ, তারপরে এটা হচ্ছে লাইট স্কিন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে বেবি পিঙ্ক বা একটু পিচ পিচ ভাইব আছে।
পাঁচ ঘাটের ব্রা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ব্ল্যাক এবং হলো
এগুলার প্রাইস রেঞ্জ থাকছে
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচটা মিলিয়ে নিলে।
পাঁচটা মিলিয়নের পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর এবং পুরো বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমরা ভিডিওতে বলছি খুচরো প্রাইস, যারা পাইকারি নিতে চান পাইকারি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
তা তারা কিন্তু পাইকারি অ্যাড্রেসটায় আসবেন। আমাদের এই অ্যাড্রেসটা, প্রথম যে অ্যাড্রেসটা দিয়েছি সেটা হলো খুচরা দোকান, এটা হলো হেড অফিস পাইকারি শোরুম আমাদের। আমরা কিন্তু সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি।